সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে কোনো গাছের ভিডিও নয়, আজকে আমার স্কুলের বিভিন্ন খেলার যে কাপগুলো রয়েছে সেই কাপগুলোকে ঝেড়ে মুছে সাফাই করে আর কি নতুন করে আবার সাজানো হচ্ছে। টিফিন আওয়ারে ছেলেদেরকে দিয়ে এই কাজটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষেও আবার একবার দেখাবো সাজানো হয়ে গেলে। এবার চলে যাব আমরা মাঠে আমাদের ছেলেদের, যে এরা কতটা দায়বদ্ধতার সঙ্গে, এরা কত নিষ্ঠার সঙ্গে শৃঙ্খলাবদ্ধভাবে, এত টেম্পারেচার 40 ডিগ্রি প্রায় টেম্পারেচার, ঘরের মধ্যে থাকা যায় না। এপ্রিল মে মাসের শুরুর দিকে কত টেম্পারেচার থাকে সেটা আপনারা অনুমান করতে পারছেন। সেই দাবদাহে এদের চলছে শরীরচর্চা। আমাদের স্কুল খোখো খেলাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, শুধু রাজ্য স্তরে নয়, আন্তঃরাজ্য তো ভালো প্রাইজ পেয়েছে। যতই টেম্পারেচার হোক, যে আবহাওয়াই হোক না কেন, এদের কোনো রুটিনের কোনো ব্যতিক্রম নেই। প্রতিনিয়ত প্রতিদিন নিয়ম করে এদের শরীরচর্চা থেকে শুরু করে খেলার প্র্যাকটিস থেকে শুরু করে সমস্ত কিছু ট্রেন, একেবারে ফুললি ট্রেন্ড হয়ে যায়। ফলে এরা শুধু অন্ত স্কুল কিংবা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিংবা জেলা স্তরে যাকে বলি, কিংবা রাজ্য স্তরে শুধু নয়, আন্তরাজ্যেও এরা ভালো একটা নিদর্শন রাখতে পেরেছে। প্রচুর উপহার অর্থাৎ ইন্ডিভিজুয়াল কাপ তো রয়েছেই, তাছাড়াও এরা সমষ্টিগত অর্থাৎ দলগতভাবেও এরা নিয়ে আসছে। ভেতরে দেখুন বৃষ্টি চলছে, দেখতেই পাচ্ছেন। এত বৃষ্টির মধ্যেও কিন্তু এরা কোনো অবস্থাতেই কি বলবো আর বিরতি নেই। আপনি দেখুন এখানে টিফিন আওয়ার, ছেলেমেয়েরা মিড ডে মিল খাচ্ছে। আর একটা টিম যারা খেলাধুলায় অত্যন্ত পারদর্শী, যারা বিভিন্ন জায়গায় খেলাধুলা করতে টিম তৈরি হয়ে আছে, তারা কিন্তু তার প্র্যাকটিসের মধ্যে রয়েছে। চলুন দেখা যাক, এই বৃষ্টিতেও মাঠে জল জমেছে, কিন্তু এদের বিরতি নেই। হয়তো একটু সংখ্যাটা কম আছে, যে কোনো কারণেই হোক, কিন্তু এদের খেলার প্রতি যে আগ্রহ, দায়বদ্ধতা, নিয়ম নীতি সমস্ত কিছু মেনে প্র্যাকটিসে থাকা, এটাই বোধহয় তাদেরকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে। আমাদের স্কুলের, আমাদের প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছে এই সমস্ত ছেলে মেয়েদেরকে সামনে রেখেই, বিশেষ করে খেলাধুলায়। তাই বুঝি এরা এত নিষ্ঠা। দেখুন, বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি তো তাদের কোনো খামতি নেই, তাদের কোনো বিরাম নেই, রুটিনের বাইরে নয়, সমস্ত কিছু নিয়ম নীতি মেনে দিবারাত্রি চলে এদের প্র্যাকটিস। নির্দিষ্ট সময়ে এরা ঠিক হাজির হয়ে যায় মাঠে।
কোনো আবহাওয়াই এদেরকে বাধা হয়ে দাঁড়ায় না। ভেতরে এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। এবং আরেকটা কথা বলি, জানি না আমাদের স্কুলে কিন্তু রয়েছে সেই 2006 সালের নাগাদ প্রায় 10 লক্ষ টাকা খরচ করে সেখানে রয়েছে জিম, স্কুলে জিম। হ্যাঁ, ভাবতে অবাকই হচ্ছে মনে হয়। সব স্কুল তো নেই, নর্থ বেঙ্গলে কোথাও আছে কিনা আমার ঠিক জানা নেই। আমাদের স্কুলে রয়েছে এই জিম। জিমের ভিডিও আমি ইতিপূর্বে দেখিয়েছি আপনাদের, ওই যে চারতলায় রয়েছে, সেখানে ছেলেমেয়েরা প্র্যাকটিস করে। আর এটাই তাদের বাড়তি পাওয়া, উন্মাদনা এদের দেখতে পাওয়া যায়, কারণ এই যে তারা সাফল্য পায়, তাদের পরিশ্রম বিফলে যায় না। এই বৃষ্টি এদের মধ্যে দেখুন, খুব খেয়াল করে ছেলে মেয়ে সবাই কিন্তু আছে, এদেরকে নিয়ন্ত্রণ করে, তাদের মধ্যে ট্রেনার আছে, আমরা হয়তো এখান থেকে দেখাতে পারছি না, তাদের নিয়ন্ত্রণ করে কে কিভাবে খেলবে, কোথায় ভুল হচ্ছে, কোথায়, এসব ধরিয়ে দেওয়া হয়। এবার ভলিবল, ফুটবল, বিশেষ করে খো খো খেলাটা তো একটা নির্দিষ্ট, আগেই বলেছি, একটা নির্দিষ্ট মাত্রায়। তো বন্ধুরা, এরই আমার রেজাল্ট আমরা আজকে সাজিয়ে রাখলাম আমাদের টিচার্স রুমে। দেখুন কত সুন্দর লাগছে, সত্যি আপনিও আবেগে আপ্লুত হয়ে যাবেন যে এত প্রাইজ, এবং ব্যক্তিগত প্রাইজ যেগুলো পেয়েছে ছেলেমেয়েরা সেটা তাদের বাড়ি নিয়ে চলে যায়, কিন্তু এটা টিমগত, এটা টিমের কত খেলায় তারা উইনার হয়েছে, কত ভালো জায়গায় এরা পৌঁছেছে, যার ফলে একটা স্কুলে এতগুলো কয়েকশো বোধহয় রয়েছে, কিছু আমাদের প্রধান শিক্ষকের ঘর রয়েছে। যাই হোক বন্ধুরা, আজ এতটুকুই দেখালাম, পরবর্তীতে নতুন কোনো ইভেন্ট।